আজ থেকে শুরু হতে যাচ্ছে চয়েস লেগেসির ফার্স্ট গিভঅ্যাওয়ে। আর চয়েস লেগেসির ফার্স্ট গিভঅ্যাওয়ে যেহেতু অবশ্যই স্পেশাল কিছুই হবে, আর এর জন্য কিন্তু আপনাদের কিছু করতেও হবে না। আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন, যেমন যাদের অর্ডার আমরা অলরেডি সাকসেসফুলি ডেলিভারি দিয়ে দিয়েছি, তাদের মধ্যে থেকে প্রতিদিনই একজন লাকি উইনার তার অর্ডার করা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ক্যাশব্যাক পেয়ে যাবেন। যেমন এখানে গত দিনের সাকসেসফুলি ডেলিভার্ড হওয়া একশো পঞ্চাশ জনের নাম আছে, আর এখান থেকেই একজন লাকি উইনার তার অর্ডার করা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ক্যাশব্যাক পেয়ে যাবেন। আর এটা কিন্তু শুধু আজই না, ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিনই একজন করে লাকি উইনার তার অর্ডার করা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ক্যাশব্যাক পেয়ে যাবেন। চয়েস লেগেসির প্রথম দিনের র্যাফেল ড্রয়ের চিট তুলতে আমি ডাকছি বর্ষাকে। হ্যালো, এখানে হচ্ছে আমাদের গত দিনের একশো পঞ্চাশ জন কাস্টমারের নাম আছে, যাদের অর্ডার আমরা অলরেডি ডেলিভারি দিয়ে দিয়েছি, তারা হয়তো অলরেডি ইউজ করা স্টার্টও করে দিয়েছে। এখান থেকে তুমি একটা চিট তুলবে আর সেই হবে আমাদের আজকের লাকি উইনার। এটা একটু নাড়াচাড়া দিয়ে তুমি চিটটা তুলে ফেলো।
সানজিদা।
সো আজকের প্রথম দিনের লাকি উইনার হচ্ছে সানজিদা আপু। আপুকে অনেক অনেক কংগ্রাচুলেশনস। আপু কি কি অর্ডার করেছিলেন, ঠিক কোন অ্যামাউন্টের ক্যাশব্যাক আপু পেয়ে যাচ্ছেন, চলুন দেখে নেই। আপুর অর্ডার ছিল একটা Axis White dark spot correcting glow serum fifty M L এরটা। অর্ডার নেম ছিল সানজিদা, কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে, এবং আপুর টোটাল বিল ছিল ষোলোশো উনিশ টাকা ডেলিভারি চার্জ সহ, এবং পুরো অ্যামাউন্টই আপু ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। অনেক অনেক কংগ্রাচুলেশনস আপনাকে। আমাদের সাপোর্ট টিম থেকে আপনার সাথে খুবই দ্রুত যোগাযোগ করা হবে। এই ছিল আমাদের র্যাফেল ড্রয়ের প্রথম দিনের লাকি উইনার। এবার চলুন বলে দিই এই র্যাফেল ড্রতে পার্টিসিপেট করতে হলে আপনাকে কি করতে হবে। খুবই সিম্পল। আমাদের যারা রেগুলার কাস্টমার আছেন, যেমন গতকাল যারা সাকসেসফুলি ডেলিভারি পেয়ে গেছেন, এখানে কিন্তু তাদেরই নাম আছে। আবার আজকে যারা ডেলিভারি পাবেন তাদের র্যাফেল ড্র হবে আগামীকালকে, আগামীকাল যারা ডেলিভারি পাবেন তাদের র্যাফেল ড্র হবে তারপরের দিন। এভাবে করে ঈদের আগের দিন পর্যন্ত প্রতিদিনই এই র্যাফেল ড্র চলবে এবং র্যাফেল ড্রয়ের লাকি উইনার তার অর্ডার করা প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসই ক্যাশব্যাক পেয়ে যাবেন, তাও আবার ডেলিভারি চার্জ সহ। সো এই র্যাফেল ড্রতে আপনিও উইনার হলেন কিনা সেটা দেখতে অবশ্যই চোখ রাখুন আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসগুলোতে। বিদায় এই পর্ব থেকে, দেখা হবে আগামীকালের র্যাফেল ড্র উইনার অ্যানাউন্সমেন্ট ভিডিওতে। Take care and bye bye.